রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন এর 96 ধারা অনুযায়ী কৃষি জমির ক্ষেত্রে যদি কোনো রায়তের জমির কোনো খণ্ড বা অংশ অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করা হয় যিনি ওই জমির শরিক প্রজা নয়, তবে ওই জমির এক বা একাধিক শরিক প্রজাদের মধ্যে কেউ যদি উক্ত জমি খরিদ করতে ইচ্ছুক থাকে, তবে বিক্রি পরবর্তী উক্ত আইনের 89 ধারা অনুযায়ী জমি সহশরিকের উপর নোটিশ প্রদানের 2 মাসের মধ্যে এবং যেই ক্ষেত্রে নোটিশ প্রদান করা না হয় সেই ক্ষেত্রে উক্ত জমি বিক্রির সম্পর্কে শোনার 2 মাসের মধ্যে আপনার উপযুক্ত আদালতে ওই সহশরিক ওই জমি পাওয়ার জন্য অগ্রক্রয়ের মামলা করতে পারে। এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে এই জানার লিমিটেশনটা, অর্থাৎ এই জানার সময়টা কোনোভাবেই 3 বছরের অধিক হইতে পারবে না। অর্থাৎ যদি দলিল রেজিস্ট্রি সম্পর্কে 3 বছর পরে জানতে পারে, দলিল রেজিস্ট্রির 3 বছর পরে উক্ত বিক্রয় সম্পর্কে জানতে পারে, সেই ক্ষেত্রে আর এই অগ্রক্রয়ের মামলা গ্রহণযোগ্য হবে না। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 96 ধারা অনুযায়ী কৃষি জমির ক্ষেত্রে কে অগ্রক্রয়ের মামলা করতে পারে? এই ধারা অনুযায়ী কৃষি জমি অগ্রক্রয়ের দাবি করতে পারে শুধুমাত্র ওই জমির উত্তরাধিকারী সূত্রে সরাসরি এই আইনের অধীনে মামলা করতে পারে।